এখনো। যার কারণে এই যে এখন আমরা এনআইডি দিচ্ছি, এখানে আমরা শুনছেন এনআইডি ইস্যু হচ্ছে, তারপর আপনার ইভেন ভোটের অধিকার নিয়ে প্রশ্ন উঠছে। আমি জানি না কতটুকু এটা লিগালি রাইট, আমরা ভোট দিতে পারবো, I don't know, maybe dual citizen হলে দিতে পারে, যেহেতু দুই দেশের নাগরিক। It's legally debatable, আমি জানি না কতটুকু।
আমি এই ডিবেটটি একটু শুনতে চাই যে Bangladesh এর নির্বাচনে প্রবাসীদের ভোটের এটির আইনগত ব্যাখ্যাটি কি? আপনি আপনার মতো করে বলতে পারেন।
ওয়েল, আইনগত ব্যাখ্যা যদি হয়, আপনি এখানে যেমন আমেরিকা ফর এক্সাম্পল ইউএস সিটিজেনে you can exercise vote if you even you are dual citizen of other country. আমরা এখানে ভোট দিতে পারি ডুয়াল সিটিজেন যদি হই। এখন Bangladesh এ যদি আমি ডুয়াল সিটিজেন হই, আমি দুই দেশের নাগরিক কিন্তু, সো আমার ভোটাধিকার আছে, I can exercise my vote. এখন আমি যদি ডুয়াল সিটিজেন না হই, আমি ইউএস সিটিজেন হয়ে, I don't think so I can exercise my voting right in Bangladesh. It's my view, it's not possible. কারণ কনস্টিটিউশনেই আমাকে বলছে, if you take oath to another country, you become citizen to another country, automatically you relinquish your citizenship Bangladesh. তাহলে আমার তো সিটিজেনশিপ নাই Bangladesh এ, তো লিগালি আমি কেমনে আমার ভোট এক্সারসাইজ করব unless I am dual citizen? Dual citizen হলে yes, I can do it, but এমনি ইউএস সিটিজেন যদি আমি নিয়ে নিই, আমার মনে হয় না আমি পারবো। বাট এখন বাংলাদেশ গভর্নমেন্ট যদি কোনো স্পেশাল কনসিডারেশন করে, এমন কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট করা তো সম্ভব না, যদি কোনো অর্ডার সংস্কার যদি করে তাহলে হয়তো বা it's possible, but legally I don't see.
সেক্ষেত্রে আমি Bangladesh এর বর্তমান সময়কার যেমন আমি যিনি জামায়াতে ইসলামের নায়েবে আমির, তাকে আমি যখন এই প্রশ্নটি করেছিলাম, তিনি বলেছেন যে শুধু যেকোনো একটি আইডি থাকলেই হবে, তার ভোটের অধিকারটি থাকবে প্রবাসীদের। যেকোনো কিছু হয়তো তার অনেক আগে একটি ন্যাশনাল আইডি কার্ড ছিল কিংবা কোনো একটা ছিল। আর সেইভাবে তারা কাজ করতে চাচ্ছেন যে প্রবাসীরা সবাই হচ্ছে ভোটের অধিকারটি পাবেন।
ওয়েল, এটা স্পেশাল অর্ডার যদি হয়, আমি I'm talking about the constitution. So এখন কনস্টিটিউশনে কোথাও আছে কিনা I don't know. যদি স্পেশাল সংস্কার যদি হয়, অ্যামেন্ডমেন্ট যদি করে, কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট করার জন্য তো you have to be an elected government. ইলেকশনে পার্লামেন্টে কনস্টিটিউশন আমরা অ্যামেন্ড করতে পারি। এখন I don't know how it is possible legally. এটা যদি স্পেশাল অর্ডার থাকে, it's okay, আমাদের কোনো সমস্যা নেই, আমরা যাব ভোট দিতে।
প্রবাসীরা তো খুশি ভোট দেওয়ার জন্য অধীর আগ্রহী।
অবশ্যই।
এক্ষেত্রে যদি যারা নাগরিকত্ব এখনো হয়নি, যাদের হয়তো গ্রিন কার্ড আছে, তাদের ক্ষেত্রে তো সমস্যা নেই, আইনগত বাধা নেই।
না, নাগরিকত্ব যদি না হয়, গ্রিন কার্ড নো প্রবলেম। এখন আমরা যদি নাগরিক হই, আমরা যদি ডিসক্লোজ না করি বাংলাদেশ গভর্নমেন্টকে, তাহলে তো you can vote দিতে পারছেন না। এখন কয়জনে আমরা ডিসক্লোজ করছি যে আমি ইউএস সিটিজেন, তাই না?
So it's on the book. এখন এয়ারপোর্টে যাওয়ার সময় যদি দেখে আপনি পাসপোর্টে যাওয়ার পরে দেখলো you are US citizen, তাইলে ওরা যদি কম্পিউটার সিস্টেম যদি দেখে, no, you are only US citizen, আপনি তো বাংলাদেশে you need a visa. যদি এটা ওরা এনফোর্স করে তাহলে তো প্রবলেম পড়ে যাবো আমরা, আনলেস আদারওয়াইজ কোনো সার্কুলার যদি থাকে,
যদি স্পেশাল কোনো অর্ডার থাকে।
স্পেশাল কোনো কনসিডারেশন যদি থাকে, প্রভিশন যদি থাকে লিগালি।
খুব বিতর্কিত এই বিষয়টি। সেই বিষয়টি নিয়েই আজকে বলার জন্য আপনাকে আমি বিশেষভাবে অনুরোধ করেছিলাম যে এটি নিয়ে আমাদের জানার অধিকার আছে। তো কেউ যদি জেনে শুনে ইউএস সিটিজেন, আমি ইউএস এর কথাই বারবার বলছি, প্রবাসীদের সবারই ভোটের অধিকার বাংলাদেশে নিশ্চিত করার কথা বলা হয়েছে। তো ইউএস সিটিজেন সে তথ্য গোপন করে বাংলাদেশে ভোট দিল কিংবা তথ্য গোপনও করা হলো না, যেহেতু গভর্নমেন্ট থেকে বলা হচ্ছে যে কোনো একটা কিছু থাকলেই হবে যে আপনি বাংলাদেশে ছিলেন কিংবা বাংলাদেশের নাগরিক ছিলেন আগে। তো সেক্ষেত্রে আইনগত বাধার কোনো সম্মুখীন কিংবা ভবিষ্যতে কোনো প্রশ্নবিদ্ধ হবে কিনা বিষয়টি?
ওয়েল, এখন গভর্নমেন্ট যদি অ্যালাউ করে স্পেশাল সার্কুলার দিয়ে, যদি আমাদের বলে হ্যাঁ আমাদের নাগরিক যদি থাকে, if I born in someone born in Bangladesh, যদি কোনো আইডি থাকে, এনআইডি থাকে, ওকে ওরা ভোট দিতে পারবে। এখন যদি কেউ যদি চ্যালেঞ্জ করে, এখন চ্যালেঞ্জ তো কোর্টে যেতে হবে। চ্যালেঞ্জ যদি করে না, you are US citizen, so যদি কেউ চ্যালেঞ্জ করে কোর্টে যে, so it's a legal matter, court will decide, তাই না? এটা তো আমরা বলতে পারবো না।
এই বিষয় নিয়ে অ্যাটর্নি খায়রুল বাশার আজকে আর কোনো কিছু যুক্ত করতে চান কিংবা নতুন কোনো তথ্য আছে কিনা আইন এবং অভিবাসন ক্ষেত্রে?
হ্যাঁ, অবশ্যই আছে। আমি এই ডুয়াল সিটিজেনশিপ জন্য আরেকটা জিনিস আপনাদের, যারা ডুয়াল সিটিজেন আছে, যারা নিয়ে আসছে, আমার মনে হয় তাদের অবশ্যই অবশ্যই একদম লিগ্যাল কাউন্সিল অথবা সিপিএ এর সাথে সবসময় আমার মনে হয় আর কি, I think it's better to connect with them. এই যে FATCA regulation and bar requirement yearly, plus dual citizen যারা আছে তারা আবার এই যে ক্রস বর্ডার will or ট্রাস্টের কথা চিন্তা করতে পারে। ক্রস বর্ডার এমনি এখন আমেরিকা যদি থাকে আমরা উইল করি, ট্রাস্ট করি, শুধু অনলি অ্যাসেট এখানে যা আছে। এখন যদি আপনি বাংলাদেশে আপনি ডুয়াল সিটিজেন, বাংলাদেশে আপনার অ্যাসেট আছে, আপনি যদি will and trust করতে চান, how do you do that? So এটার জন্য it's very complicated, আমার it's my view. So এটা cross border will and trust, cross border যারা প্র্যাকটিস করে ইন্টারন্যাশনাল লয়ার, ক্রস বর্ডার, যেমন দুই দেশের লয়ার, আপনি আমেরিকান অ্যাটর্নি এবং at the same time foreign country admitted attorney, so you তারা ওইসব অ্যাটর্নিদের সাথে, লয়ারদের সাথে যোগাযোগ করতে পারে, ওয়েদার is possible যে ক্রস বর্ডার আপনার will or trust করা যায় কিনা। So then you can protect বাংলাদেশের অ্যাসেট গুলো আন্ডার ডুয়াল সিটিজেনশিপ দিয়ে। It's very important এ বিষয়ে। সো আমার মনে হয় ডুয়াল সিটিজেনশিপের ব্যাপারটা is very very sensitive issue for protecting your asset. আমার মনে হয় সবার এটা উচিত আর কি, সিপিএ, একদম certified CPA or legal counsel সাথে পরামর্শ করা।
পরামর্শ করা।
হুম।
এছাড়াও না।